সূরা আল-মুজাদিলাহ, বিতর্ককারিণী নারী ও সামাজিক ন্যায়ের শিক্ষা। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি খাদিজাতুল জান্নাত। স্বাগতম আপনাদের ফিচার চ্যানেল ই বাংলা সেভেন্টি ওয়ানে। আজ আমরা আলোচনা করব কোরআনের আটান্ন নম্বর সূরা, সূরা আল-মুজাদিলাহ নিয়ে। এই সূরায় এক নারী সাহাবিয়া নিজের স্বামীর আচরণ নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করেন, আর আল্লাহ তা শুনে ন্যায়বিচারের দৃষ্টান্ত স্থাপন করেন। এ সূরা আমাদের শেখায় আল্লাহ সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা এবং মানুষের সামাজিক ও পারিবারিক জীবনের প্রতিটি বিষয়ে ন্যায়বিচার প্রতিষ্ঠা করতে হবে। সূরার পরিচিতি। সূরার নাম আল মুজাদিলা, বিতর্ককারিণী নারী। সূরা নম্বর আটান্ন, আয়াত সংখ্যা বাইশ। নাজিল হয়েছে মদিনায়। সূরার আয়াতসমূহ ও বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ নামে শুরু করছি, যিনি পরম দয়ালু, অতি দয়াশীল। قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله وتشتكي إلى الله والله يسمع تحاوركما। আল্লাহ শুনেছেন সেই নারীর কথা যে তার স্বামীর ব্যাপারে তোমার সঙ্গে বিতর্ক করেছিল এবং আল্লাহ কাছে অভিযোগ করেছিল। আল্লাহ তোমাদের আলোচনাও শুনেছেন। নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। الذين يظاهرون منكم من نسائهم ما هن أمهاتهم إن أمهاتهم إلا اللائي ولدنهم। তোমাদের মধ্যে যারা তাদের স্ত্রীদের তোমার পিঠ আমার মায়ের পিঠের মতো বলে, তারা তাদের মা নয়। তাদের মা তো কেবল তারা যারা তাদের জন্ম দিয়েছেন। নিশ্চয়ই তারা ঘৃণিত ও মিথ্যা কথা বলে। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। والذين يظاهرون من نسائهم ثم يعودون لما قالوا فتحرير رقبة قبل أن يتماسا ذلكم توعظون به والله بما تعملون خبير। যারা তাদের স্ত্রীদের জিহার করে এবং পরে নিজেদের কথায় ফিরে আসে, তারা একে অপরকে স্পর্শ করার আগে একজন দাসকে মুক্ত করবে। এটা তোমাদের জন্য উপদেশ, আর আল্লাহ তোমাদের কাজ সম্পর্কে অবগত। فمن لم يجد فصيام شهرين متتابعين من قبل أن يتماسا فمن لم يجد فصيام شهرين متتابعين من قبل أن يتماسا فمن لم يستطع فإطعام ستين مسكينا ذلك لتؤمنوا بالله ورسوله وتلك حدود الله وللكافرين। যে দাস মুক্ত করতে অক্ষম সে দুই মাস পরপর রোজা রাখবে, আর যে তাও পারবে না সে ষাট জন অভাবগ্রস্তকে আহার করাবে। এটা তোমরা বিশ্বাস করো আল্লাহ ও তার রসুলের প্রতি। এগুলো আল্লাহর বিধান, আর কাফেরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। إن الذين يحادون الله ورسوله كبتوا كما كبت الذين من قبلهم وقد أنزلنا آيات بينات وللكافرين عذاب مهين। যারা আল্লাহ ও তার রসুলের বিরোধিতা করে তারা সেই আগেকার লোকদের মতো লাঞ্ছিত হবে। নিশ্চয়ই আমরা স্পষ্ট নিদর্শনসমূহ নাজিল করেছি, আর কাফিরদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। يوم يبعثهم الله جميعا فينبئهم بما عملوا أحصاه الله ونسوه والله على كل شيء شهيد। যেদিন আল্লাহ তাদের সবাইকে পুনরুত্থিত করবেন তখন তিনি তাদের জানিয়ে দেবেন যা তারা করেছিল। আল্লাহ তা গণনা করেছিলেন, কিন্তু তারা ভুলে গিয়েছিল। আল্লাহ প্রত্যেক বিষয়ের সাক্ষী। ألم تر أن الله يعلم ما في السماوات وما في الأرض ما يكون من نجوى ثلاثة إلا هو رابعهم ولا خمسة إلا هو سادسهم ولا أدنى من ذلك ولا أكثر إلا هو معهم أينما كانوا ثم ينبئهم بما عملوا يوم القيامة إن الله بكل شيء عليم। তুমি কি দেখো না আল্লাহ জানেন যা কিছু আসমান সমূহে ও জমিনে রয়েছে?
তিনজন লোক কোনো গোপন পরামর্শ করলে চতুর্থজন আল্লাহ আছেন, পাঁচজন করলে ষষ্ঠজনও আল্লাহ। তারা যতজনই হোক, আল্লাহ সর্বত্র আছেন। পরে কিয়ামতের দিনে তিনি তাদের তাদের কাজ সম্পর্কে অবহিত করবেন। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। ألم تر إلى الذين نهوا عن النجوى ثم يعودون لما نهوا عنه ويتناجون بالإثم والعدوان ومعصية الرسول وإذا جاءوك حيوك بما لم يحيك به الله ويقولون في أنفسهم لولا يعذبنا الله بما نقول حسبهم جهنم يصلونها فبئس المصير। তুমি কি দেখনি তাদের, যাদের গোপন পরামর্শ করতে নিষেধ করা হয়েছিল, কিন্তু তারা তবুও নিষিদ্ধ কাজ, শত্রুতা ও রসুলের অবাধ্যতার বিষয়ে পরামর্শ করে? আর যখন তারা তোমার কাছে আসে তখন এমনভাবে সালাম দেয় যেভাবে আল্লাহ তোমাকে সালাম করতে বলেননি, আর নিজেদের মনে মনে ভাবে, আমরা যা বলছি তার জন্য আল্লাহ আমাদের শাস্তি দেবেন না কেন? তাদের জন্যই জাহান্নাম যথেষ্ট, তারা সেখানে প্রবেশ করবে, আর তার নিকৃষ্ট স্থান।
يا أيها الذين آمنوا إذا تناجيتم فلا تتناجوا بالإثم والعدوان بالإثم والعدوان ومعصية الرسول وتناجوا بالبر والتقوى واتقوا الله الذي إليه تحشرون। হে মুমিনগণ, যখন তোমরা গোপনে পরামর্শ করো তখন পাপ, শত্রুতা ও রাসূলের অবাধ্যতার বিষয়ে পরামর্শ করো না, বরং সৎ কাজ ও তাকওয়ার বিষয়ে পরামর্শ করো এবং আল্লাহকে ভয় করো, যার কাছে তোমাদের সমবেত করা হবে। ইন্নামান নাজওয়া মিনাশ শাইতান মিনাশ শাইতানি লিয়াসুদ্দান নাসা আন সাবিলিল্লাহি ফালাহুম আযাবুন আলীম। গোপন পরামর্শ তো শয়তানের পক্ষ থেকে হয়, যাতে সে ঈমানদারদের দুঃখ দেয়, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া তা তাদের কোনো ক্ষতি করতে পারে না। সুতরাং আল্লাহর উপর ভরসা রাখো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু في المجالس فافسحوا يفسح الله لكم وإذا قيل انشزوا فانشزوا يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير।
হে মুমিনগণ, যখন তোমাদের বলা হয় মজলিসে স্থান দাও, তখন স্থান দাও, আল্লাহ তোমাদের জন্য স্থান প্রশস্ত করবেন। আর যখন বলা হয় উঠে দাঁড়াও, তখন দাঁড়াও। আল্লাহ তোমাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে ও জ্ঞানপ্রাপ্ত হয়েছে তাদের মর্যাদা বাড়িয়ে দেন। يا أيها الذين آمنوا إذا ناجيتم الرسول فقدموا بين يدي نجواكم صدقات ذلك خير لكم وأطهر। হে মুমিনগণ, যখন তোমরা রাসূলের সঙ্গে গোপনে কথা বলবে তখন তোমাদের কথোপকথনের আগে দান করো, এটা তোমাদের জন্য উত্তম ও পবিত্র। যদি সামর্থ্য না পাও তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। أأشفقتم أن تقدموا بين يدي نجواكم صدقات فإذ لم تفعلوا وتاب الله عليكم فأقيموا الصلاة وآتوا الزكاة وأطيعوا الله ورسوله والله خبير بما تعملون। তোমরা কি ভয় পেলে যে গোপন কথোপকথনের আগে দান করবে? যখন তা তোমরা না করলে এবং আল্লাহ তোমাদের ক্ষমা করলেন, তখন নামাজ কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো। আল্লাহ তোমাদের সমস্ত কর্ম সম্পর্কে সম্যক অবগত। ألم تر إلى الذين تولوا قوما غضب الله عليهم ما هم منكم ولا منهم ويحلفون على الكذب وهم يعلمون। তুমি কি দেখোনি তাদের যারা এমন এক জাতির সঙ্গে বন্ধুত্ব করেছে যাদের উপর আল্লাহর ক্রোধ রয়েছে? তারা না তোমাদের অন্তর্ভুক্ত না তাদের অন্তর্ভুক্ত, এবং তারা জেনে বুঝে মিথ্যা শপথ করে। أعد الله لهم عذابا شديدا إنهم ساء ما كانوا يعملون। আল্লাহ তাদের জন্য কঠোর শাস্তি প্রস্তুত রেখেছেন, তারা যা করত তা খুবই নিকৃষ্ট।
ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহি ফালাহুম আযাবু মুহিনুন। তারা তাদের শপথকে ঢাল বানিয়ে নেয় এবং মানুষকে আল্লাহর পথে বাধা দেয়। তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আউলাদুহুম। তাদের সম্পদ ও সন্তানেরা আল্লাহর কাছ থেকে কিছুই কাজে আসবে না। তারাই আগুনের অধিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে। ইয়াউমা ইয়াবআতুহুমাল্লাহু জামিয়ান ফায়াহলিফুনা লাহু কামা ইয়াহলিফুনা লাকুম ওয়ায়াহসিবুনা আন্নাহুম আলা শাইইন আলা ইন্নাহুম হুমুল কাযিবুনা।
যেদিন আল্লাহ তাদের সবাইকে পুনরুত্থিত করবেন, তখন তারা তার সামনে শপথ করবে যেমন তারা তোমাদের সামনে করে, এবং তারা মনে করবে তারা কিছু অর্জন করছে। জেনে রাখো, তারাই মিথ্যাবাদী। ইস্তাও হাদা আলাইহিমুশ শাইতানু ফা আনসাহুম যিকরাল্লাহি উলাইকা হিজবুশ শাইতানি আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। শয়তান তাদের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে, ফলে তারা আল্লাহর স্মরণ করা ভুলে গেছে। তারা শয়তানের দল। জেনে রাখো, নিশ্চয়ই শয়তানের দলই ক্ষতিগ্রস্ত। ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিনা। যারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে, তারা নিঃসন্দেহে সবচেয়ে নিকৃষ্ট পরিণতির অধিকারী হবে। কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রাসূলি ইন্নাল্লাহা কাবিয়ুন আজিজুন। আল্লাহ লিখে রেখেছেন, আমি ও আমার রাসূলগণ অবশ্যই বিজয়ী হব। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী, শক্তিশালী। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ইউওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু ওয়া ইউদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু উলাইকা হিজবুল্লাহি আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। তুমি এমন কোনো জাতিকে পাবে না যারা আল্লাহ ও পরকাল বিশ্বাস করে, অথচ আল্লাহ ও তার রাসূলের বিরোধীদের সঙ্গে বন্ধুত্ব রাখে, ইভেন যদি তারা তাদের পিতা, পুত্র, ভাই বা আত্মীয় হয়। এদের অন্তরে আল্লাহ ঈমান লিপিবদ্ধ করেছেন ও তাদের রূহকে তার পক্ষ থেকে শক্তি দিয়েছেন। তিনি তাদের জান্নাতে প্রবেশ করাবেন যার নিচ দিয়ে নদী প্রবাহিত। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। তারাই আল্লাহর দল। জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহর দলই সফল কাম।
সূরার মূল শিক্ষা। এক, আল্লাহর জ্ঞান সর্বব্যাপী, তিনি প্রকাশ্য ও গোপন সবকিছুই জানেন। দুই, অন্যায়, ভণ্ডামি ও ষড়যন্ত্র থেকে বিরত থাকা প্রত্যেক মুমিনের দায়িত্ব। তিন, আল্লাহর বিধান ও রাসূলের আদেশ অমান্য করলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। চার, মুমিনদের পারস্পরিক সম্পর্ক ন্যায়, সত্য ও ভ্রাতৃত্বের ভিত্তিতে গড়ে তোলা উচিত। পাঁচ, আল্লাহ সেই সব মানুষের পক্ষ নেন যারা সত্যের জন্য দাঁড়ায়, এমনকি একাকী হলেও। প্রিয় দর্শক, আজকের এই সূরা আমাদের জীবনের জন্য গভীর শিক্ষা বহন করে। সত্যের পথে অবিচল থাকা, আল্লাহর নির্দেশ মেনে চলা এবং ন্যায় প্রতিষ্ঠায় দৃঢ় থাকা। আপনারা কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না। আমাদের এই আয়োজন আপনার কাছে কেমন লেগেছে মন্তব্য করে জানাবেন। আমরা অপেক্ষা থাকব আপনার প্রতিক্রিয়ার জন্য।
আরও ইসলামী ফিচার ও আলোচনার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল ই বাংলা সেভেন্টি ওয়ানে সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটনটি চাপ দিয়ে রাখুন। আমি খাদিজাতুল জান্নাত আজকের উপস্থাপনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর থাকুন আল্লাহর হেফাজতে। আল্লাহ হাফেজ।